আজকে বিয়ে, কালকে বাচ্চা, তারপরের দিন divorce.
মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, মানে অ্যাডভোকেসির পাশাপাশি এটা আমার একটা আলাদা মতামত আমি বলছি। কোনো সম্পর্ককে সত্যি কথা বলতে ওই আইনিভাবে বাঁধা, হ্যাঁ, বিধিবদ্ধ কোনোভাবে একটা সম্পর্ককে একটা জায়গায় নিয়ে আসা বা রাখা, সেটা সত্যি অসম্ভব। তাহলে লায়লা মজনু তৈরি হতো না। রাধা আমরা দেখেছি, আমাদের কাব্যে দেখেছি রাধা কৃষ্ণের প্রেম, রাম সীতার যে সম্পর্ক, অন্যান্য আরও অনেক রকম বিদেশি সাহিত্য এরকম প্রচুর আছে। তো সম্পর্কের কোনো আইন দিয়ে কোনো সম্পর্ককে বাঁধা যায় না। কোনো সম্পর্কে যদি ডিসপিউট তৈরি হয় তখন আইনের সাহায্য নিয়ে একটা মধ্যস্থতা করে দেওয়া যায়, শাস্তি দেওয়া যায়। কিন্তু
আজকে আমরা এই ঢাকুরিয়া লেকে আমরা তিনজন হাইকোর্টের অ্যাডভোকেটকে পেয়ে গেছি। আমার ঠিক সামনে রয়েছে অ্যাডভোকেট তন্ময় বসু এবং আমার ঠিক বাঁদিকে রয়েছে, মানে অ্যাডভোকেট তন্ময় বসুর ডান দিকে রয়েছে শুভদীপ হালদার, শুভজ্যোতি হালদার সরি, এবং আমার ঠিক ডান দিকে রয়েছে, অর্থাৎ অ্যাডভোকেট তন্ময় বসুর বাঁ দিকে রয়েছে দেবদীপ মণ্ডল। আজকে আমরা প্রথমেই একটা প্রশ্ন হাইকোর্টের as an advocate mister Tanmoy বসুর দিকে ছুড়ে দেবো। তো আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে এই ঢাকুরিয়া লেকে অনেক প্রেমিক প্রেমিকা একে অপরের কাছে প্রেম নিবেদন করতে আসে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের ছেলে বা মেয়ে যারা এখানে এসে প্রেম করছে তারা একটা উঠতি বয়সের ছেলে, হয়তো কলেজ সবে পেরিয়েছে বা কেউ হয়তো কলেজে পড়ছে বা কেউ হয়তো স্কুল পেরিয়ে কলেজের গণ্ডিতে সবে পা দিয়েছে এবং তারা পরবর্তী ক্ষেত্রে একে অপরের প্রতি ভালোবাসায় মুগ্ধ হয়ে হয়তো বিয়ে করে নেয় বা তাদের বিয়ের পরবর্তী ক্ষেত্রে অনেক রকম ডিসপিউট অ্যারাইজ হয় এবং তারা বিভিন্ন আইনি জটিলতার মধ্যে ফেঁসে যায়। তো এই ক্ষেত্রে অ্যাডভোকেট তন্ময় বসুর কাছে আমার যেটা প্রথম প্রশ্ন, একজন ছেলে বা একজন মেয়ের মানে জীবনের যে যৌবনের শুরুতেই যে এই ধরনের ডিসিশান নেওয়া বা তার ক্যারিয়ার তৈরি করার একটা ডিসিশান নেওয়া, তো অ্যাজ অ্যান স্টুডেন্ট হিসেবে তার কোন দিকটা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং এই ধরনের লিগ্যাল কমপ্লিকেশনে ফেঁসে গেলে তাদেরকে কোন ধরনের লোকের সঙ্গে সবার আগে আলোচনা করা উচিত, আমি সেটা অ্যাডভোকেট তন্ময় বসুর সঙ্গে আজকে জানতে চাইব।
আচ্ছা, নমস্কার আশিসবাবু, প্রথমেই আমি আপনাকে একটা খুব ধন্যবাদ জানাই যে আজকে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন বিতর্ক সভাতে যা যা টপিক নিয়ে আলোচনা হয় তার মধ্যে ম্যাক্সিমামই এত বেশি কন্ট্রোভার্সিয়াল, এত বেশি রাজনীতি ভিত্তিক, যেগুলো অনেকের ক্ষেত্রেই বিষয়টা খুবই একটু বোরিং এবং খুব বিরক্তিকর লাগে।
নমস্কার।
তো তার বাইরে আপনি এমন একটি টপিক আজকে উত্থাপন করেছেন যেটা প্রথমেই আপনাকে আমি, মানুষ অনেক বেশি একটু হয়তো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলে একটু হাঁপ ছেড়ে বাঁচবে, এই টপিকটার তোলার জন্য আমি আপনাকে প্রথমেই একটা খুব ধন্যবাদ জানাই। এবং কিছু বলার আগে আমি প্রথমেই একটা প্রেমের একটা দুকলি গান গেয়ে শোনাই।
একদম।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সখী নিভৃতে যতনে। এই যে গানটা আমি গাইলাম, এই গান গাওয়ার অনুপ্রেরণাটাও আপনার এই টপিকের ফলে, ওই জন্য আমি আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে শুরু করি। অ্যাকচুয়ালি আসিফবাবু, আমাদের এই যখন কোনো মানুষ যুবক যুবতী আস্তে আস্তে বেড়ে ওঠে না, তাদের দৈনন্দিন জীবনে যেমন আমাদের একটু জল পিপাসা পায়, সেরকম কিন্তু বা আমাদের আস্তে আস্তে কিছু খাওয়ার খেতে ইচ্ছা করে, আমাদের কিছু নেচার কল, প্রাকৃতিক ডাকে আমাদের সাড়া দিতে হয়, ঠিক সেরকমই একটি আমাদের শারীরিক চাহিদা থাকে, সেটা হচ্ছে যৌনতা, সেক্সুয়াল একটা নিডস থাকে। এটা খুবই একটা বলতে গেলে এরা এটা নিয়ে খুব যে একটা মানে বিতর্ক বা কোনো রকম কিছু নানা বা উন্নাসিক কিছু কথাবার্তা থাকা উচিত নয়, পরিষ্কার বলা উচিত। তাই প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে এই ধরনের একটা খিদে হোক বা একটা চাহিদা থাকে, সেই চাহিদার উপর ভিত্তি করে তারা তখন একে অপরের একটা পার্টনার তারা কিন্তু খুঁজে চায় যে আমি তার সাথে পেলে আমি এই যে চাহিদাটা আমি পূরণ করব। কিন্তু এই চাহিদাটা পূরণ করার সাথে সাথে, মানে যার সাথে সেই চাহিদাটা তারা পূরণ করছে তাকেই যে সে জীবন সঙ্গিনী করবে, এটা কিন্তু হয়ে ওঠে না। কারণ জীবন সঙ্গিনী বিচার মানে বাছাই করা আর যৌবনের চাহিদা বিচার করা দুটো কিন্তু ডিফারেন্ট। কারণ জীবন সঙ্গিনী বিচার করতে গেলে দেখতে হবে যে তার সাথে সে পরিপূরক কিনা, তার ফ্যামিলিগত, তার মানসিকগত কোনো রকম কোনো সামঞ্জস্য তাদের দুজনের মধ্যে আছে কিনা, সেটা দেখে তারা জীবনসঙ্গী বিচার করে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ ভুল করে ফেলে যে এই শারীরিক চাহিদাটাকে যার সাথে করতে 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 তাকেই তারা জীবনসঙ্গী মেনে নিল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যার সাথে তারা এই যে শারীরিক চাহিদায় তারা লিপ্ত হলো, তাদের কিন্তু মানসিক দিক থেকে তাদের মানে মিল নেই, তাদের ফ্যামিলিগতও কোনো মিল নেই, শুধু যে সময়টুকু তাদের মধ্যে চাহিদা পূরণ হচ্ছে সেই সময়টুকুতেই তারা দুজন দুজনের কাছে কাছে আসছে। এই কারণেই কিন্তু মানুষের মধ্যে এত ছাড়াছাড়ি, এত কিছু। তাই আমার এখানে ওপিনিয়নও কিছু নয়, আর কিছুও নয়, মানুষ যে যেরকম পরিস্থিতি তাতেই হবে। তবে অনেকের যদি এই নির্বাচনের ক্ষেত্রে তারা যদি একটু বোঝেন যে এই শারীরিক চাহিদা পূরণ করবার পার্টনার আর যাকে আমি বিয়ে করব তাকে যদি আমি একজনকেই রাখি, তাহলে আমার মনে হয় এই ধরনের নির্বাচনের ক্ষেত্রে একটু অনেক বেশি সচেতন হওয়াটা খুব দরকার। আদারওয়াইজ তারা যেন কখনোই তার আগে যদি মনে করে যে না আমি শারীরিক তৃপ্তি কারোর দ্বারা আমি নিতে চাই, তাহলে তাকেই যদি তারা বিবাহিত হিসাবে নির্বাচন করেন, তাহলে আমার মনে হয় এর পরিণতি কিন্তু এখন যা দেখা যাচ্ছে চারদিকে, যে আজকে বিয়ে কালকে বাচ্চা তারপরের দিন ডিভোর্স, এইভাবেই কিন্তু ট্র্যাডিশন চলে যাবে। তো আমার দুই দিকে আরও যে দুজন আমার ভাতৃবৎ দুই অ্যাডভোকেট রয়েছেন, আমি চাইছি তারাও তাদের একটু এই ধরনের কিছু অভিজ্ঞতা একটু আপনার চ্যানেলে শেয়ার। শুভজ্যোতিবাবু।
এখন আমি শুভজ্যোতি বাবুর কাছে আসবো। শুভজ্যোতি বাবুকে একটা ছোট্ট প্রশ্ন করব যে বিবাহের ক্ষেত্রে সেটা লাভ ম্যারেজই হোক বা একটা ছেলে এবং একটা মেয়ে দুজনের পরিবারের মধ্যে সম্বন্ধ তৈরি করে, মানে যেটাকে আমরা অ্যারেঞ্জ ম্যারেজ বলি, সেই সম্বন্ধ তৈরি করে বিবাহ হোক, বিবাহের ক্ষেত্রে বিবাহ রেজিস্ট্রেশন করানোটা আজকের দিনে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
হুম, নমস্কার প্রথমেই জানাই। এই বিষয়ে স্যার মানে আমাদের সিনিয়র দাদা বলেছেন, মোটামুটি টোটালটাই কভার করেছেন। তো আমি এই স্পেসিফিক প্রশ্নের উত্তরে বলবো যে আমরা যখন একেবারে শুরুতে আদিম মানুষ ছিলাম আর কি, তো সেখান থেকে যদি জাম্প ওভার করে আজকের ডেটে আমরা যে এই যে আজকে দু হাজার চব্বিশ সাল, তো চেঞ্জেসটা কি তখন একটা ইনডিসিপ্লিন, কোনো কোডিফাইড কোনো রুল ছিল না, কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না, ল অ্যান্ড অর্ডার ছিল না, আধুনিক প্রযুক্তি ছিল না। এখন সেগুলো এসছে, আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে দিয়ে গেছি। শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো কিন্তু একই রয়েছে, সেই মানুষ যা যা করতেন, যেটা বলছিলেন দাদা একটু আগে, নেচার্স কল থেকে শুরু করে যে জৈবিক প্রবণতা বা অন্যান্য যে খাবার, আমাদের খিদে পাওয়া, হাসি, কান্না, প্রেম, এগুলো সবই ছিল। শুধু কিছু ডিসিপ্লিন ছিল না সেই জিনিসগুলোতে, অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্টটা ছিল না, বাকি সবই ছিল। তা আমরা যদি আজকের ডেটে এসে সেই অ্যারেঞ্জমেন্ট বা ডিসিপ্লিনটাকে ফলো করতে চাই, তাহলে আমাদের কিছু কোডিফাইড রুলস অ্যান্ড রেগুলেশনস সেগুলো আমাদেরকে মানতে হবে, এবং সেই মানার ক্ষেত্রে রেজিস্ট্রেশনের ব্যাপারটা আসে সম্পর্কে। তা আমি একটা জিনিস মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, মানে অ্যাডভোকেসির পাশাপাশি এটা আমার একটা আলাদা মতামত আমি বলছি, কোনো সম্পর্ককে সত্যি কথা বলতে ওই আইনিভাবে বাঁধা, হ্যাঁ, বিধিবদ্ধ কোনোভাবে একটা সম্পর্ককে একটা জায়গায় নিয়ে আসা বা রাখা, সেটা সত্যি অসম্ভব। তাহলে লায়লা মজনু তৈরি হতো না, রাধা আমরা দেখেছি আমাদের কাব্যে দেখেছি রাধাকৃষ্ণের প্রেম, রাম সীতার যে সম্পর্ক, অন্যান্য আরও অনেক রকম বিদেশি সাহিত্য এরকম প্রচুর আছে। তো সম্পর্কের কোনো আইন দিয়ে কোনো সম্পর্ককে বাঁধা যায় না। কোনো সম্পর্কে যদি ডিসপিউট তৈরি হয় তখন আইনের সাহায্য নিয়ে একটা মধ্যস্থতা করে দেওয়া যায়, শাস্তি দেওয়া যায়, কিন্তু আইন দিয়ে কোনো সম্পর্ককে তৈরি করা যায় না বা রেখে দেওয়া যায় না। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো, এই যে রেজিস্ট্রি করে বিয়ে করা, তারপরে আবার সেপারেশন হওয়া, ডাইভোর্স হওয়া, এর কারণ একটাই, আমি আমার দাদা মানে আমার সিনিয়র স্যারের কথা ধরেই বলছি যে প্রত্যেকটা মহিলা এবং পুরুষের প্রতি একটাই আবেদন আমার, সেটা হচ্ছে আমরা যদি প্রেমিক এবং বর অথবা প্রেমিকা এবং স্ত্রী এই দুটো যদি একজনের মধ্যে দেখতে চাই, এটা কিন্তু আমাদের কন্ট্রোলটা করতে হবে। অর্থাৎ আমি যাকে প্রেমিকা হিসেবে চাইছি ওর সঙ্গে একটু পার্কে যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়, কিন্তু তাকে স্ত্রী হিসেবে আমি তাকে চাইছি না। এটা কিন্তু আমাদের মধ্যেই কিন্তু সেই আমাদের ইনস্টিংক্টটাকে কিন্তু একটু পরিবর্তন করতে হবে, যে আমি যাকে হাত ধরে ঘুরতে পারি, যাকে পার্কে নিয়ে যেতে পারি, যাকে আমি সিনেমা দেখতে যেতে পারি, যাকে আমি বাইকের পিছনে নিয়ে আমি লং ড্রাইভে বেরোতে পারি, গাড়ির পাশে, গাড়িতে পাশে বসে কিংবা বাইকে, তো সেই মানুষটাকে আমি প্রেমও যেমন তার সঙ্গে করব, তাকে আমি স্ত্রী হিসাবেও স্বীকৃতি দেব। এই যদি কন্ট্রোলটা, নিয়ন্ত্রণটা বা ভালো লাগাটা বা বিশ্বাসটা আমার মধ্যে আসে, আমার মনে হয় তাহলে তাকে নিয়ে তো প্রেম করাই যায়, তাকে নিয়ে ঘোরাই যায়, এবং আমার মনে হয় ইন ফিউচার সমস্যা ডিসপিউটসগুলো অনেক কম দেখা যাবে। তো সুতরাং এইটাই আমার বলার ছিল।
আমরা এখন আসবো আমাদের দেবদীপ মণ্ডলের কাছে। দেবদীপবাবু, শুধু আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন যে এই বিবাহ সংক্রান্ত কোনো আইনি জটিলতায় যদি কোনো ছেলে বা কোনো মেয়ে ফেসে যায়, তো সে সর্বপ্রথম কোন কোর্টে তার যে এই বিবাহ সংক্রান্ত কেসগুলি করতে পারবে, সেই সম্পর্কে যদি আপনি ছোট্ট একটু ধারণা দেন আপনাদের দর্শককে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। তা আমাদের টপিকটা যেটা আমাদের কোশ্চেন করা হলো, আমাদের আসিফবাবু যেটা কোশ্চেন করলেন, তা দেখতে হবে ম্যারেজটা কোন জুরিডিকশানের মধ্যে হচ্ছে। এবার এই জুরিডিকশানের মধ্যে সেখানে কোন কোর্টে এই মামলাটা বা এই সংক্রান্ত ব্যাপারে অভিযোগ জানালে ওখান থেকে রিলিফ পাওয়া যাবে। প্রথমত আমি বলে থাকি, এই ম্যারেজ ডিসপুটের ব্যাপার বা বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা হলে প্রথমে একটা থানায় তার লোকাল যে জুরিডিকশান পুলিশ স্টেশন রয়েছে সেখানে একটা কমপ্লেন দায়ের করতে হবে। কমপ্লেন দায়ের করার পরে তার যে জুরিডিকশানের মধ্যে যে কোর্ট রয়েছে, লোয়ার কোর্ট আমরা বলে থাকি, সেই লোয়ার কোর্টের মধ্যে একটা বিবাহ বিচ্ছিন্নের বিচ্ছেদের একটা মামলা করা যাবে আর কি। এর মধ্যে এবার দেখতে হবে এই মামলাটিকে কীভাবে তাড়াতাড়ি নিষ্পত্তি করা যায়, কারণ এটা তো একটা একটা বাতাবরণের মধ্যে সমস্যা, নিজেদের মধ্যে যত যতটা তাড়াতাড়ি মিটিয়ে ফেলা যায় তাতে সবাই একটা রিলিফ পায় আর কি।
ধন্যবাদ আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন এখানে শেয়ার করার জন্য। তো এই ধরনের আরও সুন্দর সুন্দর টপিক নিয়ে আমরা নিয়মিত আপনাদের সামনে হাজির হব। তো সেই জন্য আপনারা আমাদের চ্যানেলকে নিয়মিত ফলো করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।